আসসালামু আলাইকুম ভাই, আপনাদের আমি একটা ভালো কন্ডিশনের একটা বাইক দেখাবো। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা দেখেন, এই যে city Bajaj C T hundred star দাও তো। দেখেন এই বাইকটা ইঞ্জিন কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, একবারে সুপার ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন। নবাবগঞ্জের নাম্বার, ফুল টাকার রেজিস্ট্রেশন। পিছনের চাকাটা দেখেন একেবারে ফুল ফ্রেশ, পাঁচ সাত বছর চালাবেন, কোনো ধরনের টাকা খরচ করতে হবে না। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা নামো তো। এই সিটি হান্ড্রেড পাবেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, পাঁচ সাত বছরে কোনো টাকা খরচ করতে হবে।